ভিউয়ার্স, ঢাকার রমনা পার্ক থেকে আপনাদের শুভেচ্ছা জানাচ্ছি। আজকে অনেকদিন পর ঘুরতে আসলাম এই রমনা পার্কে। তো চলুন দেখা যাক রমনা পার্কের বর্তমান কি অবস্থা। আজকে একটি রৌদ্রোজ্জ্বল দিন, খুবই সুন্দর একটা আবহাওয়া। অনেক মানুষ এই রমনা পার্কে ঘুরতে আসে। সুন্দর ওয়াকওয়ে রয়েছে এই রমনা পার্কের ভেতরে। আপনারা যখন রমনা পার্কে ঢুকবেন ঠিক তখনই হাতের ডান পাশে হচ্ছে বাচ্চাদের একটি কিডস জোন পড়ে। এই যে দেখেন, অনেকেই বাচ্চাদেরকে নিয়ে এসেছে এখানে খেলাধুলা করানোর জন্য। সামনেই রয়েছে রমনা লেক। লেকের পাড়ে কিছু সুন্দর ফুল গাছ আছে, ভালো লাগে এই ফুলগুলো আমার কাছে। এই যে দেখেন, ঠান্ডা বাতাস বইছে। সকালবেলায় এই লেকটিতে প্রচুর মানুষ ঘুরতে আসে। হাতের পাশে বাম পাশে একটি কাঁঠাল গাছ, গাছটিতে দেখা যায় বেশ কাঁঠাল এসেছে। গাছে গাছে ফুল ফুটে আছে। আহ পুরো লেক জুড়েই এরকম সুন্দর হচ্ছে ওয়াকওয়ে। আপনারা ঢাকার যে কোনো জায়গা থেকে সুন্দর এই রমনা পার্কে ঘুরতে আসতে পারেন। মৎস্য ভবন, শাহবাগ, বাংলা মোটর থেকে হেঁটেই এখানটায় আসা যায়।
আরেকটি কাঁঠাল গাছ। এখন রমনা লেকের যে ওয়াকওয়ে রয়েছে সেটি ধরে হাঁটবো। সুন্দর ওয়াকওয়ে, লেকে অনেকেই নৌকায় করে ঘুরছে।
এবং তারা আগে এদের ধর্মীয় একটা অনুভূতি ছিল এবং ওদের একটা সেবামূলক চিন্তা।
প্রচুর পাতা পড়ে আছে ওয়াকওয়েতে। রমনা পার্কে প্রচুর গাছগাছালি রয়েছে, যেটি এই পার্কের সৌন্দর্যকে অনেক গুণ বৃদ্ধি করে দিয়েছে। দেখেন লেককে কেন্দ্র করে অনেক গাছের সারি। এই যে লেকটি দেখছেন, লেকে কিন্তু প্রচুর মাছ রয়েছে। মাঝে মধ্যে দেখা যায় এখানে টিকিট দিয়ে বড়শি বাইতে আসে অনেকেই, বড় বড় মাছ পাওয়া যায়। গাছে গাছে পাখি দেখা যাচ্ছে, জাম গাছে কিছু পাখি,
পরে আগে হন না রে, পরে একদিন বাপের কাছে গেলাম।
এই যে পাখি উড়ে যাচ্ছে। অনেকটা সময় হাঁটলাম লেকের পাড় ধরে, এখন একটু সমতলে হাঁটবো। এই যে এখানে যেই গাছগুলো দেখছেন, প্রত্যেকটি গাছেই কিন্তু অসংখ্য পাখির বাসা রয়েছে, যেগুলো পর্যটকদের অনেকটাই মানে বিমোহিত করে। এত গাছগাছালি, বিভিন্ন ধরনের বিভিন্ন প্রজাতির গাছ রয়েছে এই রমনা পার্কে।
এগুলোই আসলে মন ভালো করে দেয়। আসলে ঢাকার যতগুলো পার্ক রয়েছে তার মধ্যে আমার সবচেয়ে ভালো লাগে এই রমনা পার্কটি। দেখেন অনেকগুলো ওয়াকওয়ে রয়েছে হাঁটার জন্য, এটার পরিবেশও সুন্দর। অনেকেই আসলে এখানে ঘুরতে আসে আর নিরাপদে রিল্যাক্সে কিছুটা সময় কাটানোর জন্য, গল্প করা, আড্ডা দেওয়ার জন্য। খুবই সুন্দর এবং পরিচ্ছন্ন একটি পার্ক। সামনে একটি কাঠবিড়ালি দেখা যাচ্ছে, এই যে গাছে উঠে যাচ্ছে কাঠবিড়ালিটি। এই যে দেখেন গাছের উপরে উঠে যাচ্ছে সে, মুখে মনে হচ্ছে খাবার। এরকম মানে প্রচুর পরিমাণে কাঠবিড়ালি দেখা যায় এই রমনা পার্কে। দেখেন কত সুন্দর সুন্দর গাছ, একদম মন ভালো করে দেওয়ার মতো একটি জায়গা। এবং এই পার্কটিতে কিন্তু কোনো প্রবেশ ফি লাগে না। আপনারা এখান থেকে আসলে একদম মানে মনের মতো করে ঘুরে যেতে পারবেন। এত সুন্দর আর সেফটি ব্যবস্থা এত ভালো, যেটা ঢাকার অন্য পার্কের চেয়েও এটিকে আলাদা বৈশিষ্ট্য দিয়েছে। এই গাছে একটি পাখি দেখা যাচ্ছে, পাখি না কাঠবিড়ালি বোঝা যাচ্ছে না, ছোট্ট কাঠবিড়ালি মনে হচ্ছে। এই যে গাছে উঠে গেল। সুন্দর আসলে এই গরমের মধ্যে এই গাছগুলো ছায়া দিয়ে যাচ্ছে। অনেক পাখিদের বাসা হয়েছে এই গাছগুলোর কারণে। সামনে একটি গাছে দেখা যাচ্ছে সুন্দর সুন্দর ফুল ফুটেছে, একটু সামনে যাই।
দেখেন সাদা সাদা ফুল, শালিক পাখি। তো ভিউয়ার্স, সুন্দর এই পার্কটি থেকে বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।